আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আতিফ আহমেদ নিলয়ের মারা গিয়েছিলেন 23শে মে 2022 সালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্রাহ্মণবাড়িয়া আতিফ আহমেদ নিলয়ের তাকে ওখানে দাফন করা হয়েছিল, কিন্তু মার মনটা তো আর কোনোভাবেই মানতে ছিল না। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি আতিফ আহমেদ নিলয়ের যে কবর রয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে খাঁচি দেওয়া আছে আর কি।
তোর আঙ্কেলের লাগে বেড়াই করিস কলম দোয়া, তো নিয়নের উদ্দেশ্য না, এই তো নিয়নের বাপের উদ্দেশ্য কইস।
তো এখানে কিন্তু এসেছেন আতিফ আহমেদ নিলয়ের যে খালা রয়েছে এবং মা রয়েছে, এখানে কিন্তু অনেকেই এসেছেন। বিগত অনেক দিন পরে আতিফ আহমেদ নিলয়ের যে লাশটা রয়েছেন, কিন্তু মা একা বাসায় থাকে, বাবা তো এখানে শুয়ে আছে। প্রত্যেকটা সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। সুপ্রিয় দর্শক, যার ছেলেটা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন, সে মা কিন্তু আজ কবরের পাশে বসে বসে কান্না করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আতিফ আহমেদ নিলয়ের যেখানে দাফন করা হয়েছে সেই কবরের পাশে কিন্তু মা বসে আছেন।
মি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখেছি ওখানে উপস্থিত ছিলেন আতিফ আহমেদ নিলয়ের যে ছোট বোন রয়েছে, সে ছোট্ট বোনটিও কিন্তু ওখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আতিফ আহমেদ নিলয়ের খালাতো ভাই, একসাথে তারা গেছেন আর কি ব্রাহ্মণবাড়িয়াতে, জাতর ব্রাহ্মণবাড়িয়ার ওখানে কিন্তু তাকে দাফন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আতিফ আহমেদ নিলয়ের অনেক অ্যালবাম আপনারা কিন্তু এতে পূর্বে দেখেছেন। তো আতিফ আহমেদ নিলয় একটু হিস্টোরি আমি আপনাদেরকে যদি না বলি তাহলে সেটা কেমন দেখায় না। সুপ্রিয় দর্শক, যেটা আমি বলছি, না ফেরার দেশে চলে গিয়েছেন কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়। সোমবার বিকাল নিজের ঘর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। তাকে ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হসপিটালে রাখা ছিল আর কি। তারপরে এই মামলাটা পিবিআইয়ের হাতে এখন পর্যন্ত মামলাটা চলছে আর কি। কারণ আপনারা জানেন যে আতিফ আহমেদ নিলয়ের স্ত্রী নসীনের কিন্তু পূর্ব একটা স্বামী ছিল, সেটা কিন্তু আমরা অনেক চেষ্টা করে খুঁজে কিন্তু বের করেছি। তা আসলে আতিফ আহমেদ নিলয় নসীনকে অনেক ভালোবাসত। তো নসীনের আপনারা কিন্তু দেখেছেন যে নসীন কিন্তু অনেক মোটাসোটা আর কি। যে আসলে যেটা আমাদেরকে বলেছেন যে আতিফ আহমেদ যে মামা রয়েছেন সে মামা এবং আতিফ আহমেদের যে মা রয়েছেন সে মা, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে নসীন কি আসলে এত স্বাস্থ্য এত সুন্দর ছিল কিনা।
তখন উত্তরে তাকে আমাকে বলেছেন যে দেখেন, আমার ছেলের কাছে নসীন কিন্তু অনেক হ্যাপি ছিল, ভালো ছিল। নসীন যেটা চেয়েছে সেটাই আমার ছেলে পূর্ণ করেছেন এবং যেটা বলা হয় বাংলায় যে গরুর ট্যাবলেট পর্যন্ত আমার ছেলে খাওয়াইছেন। কারণ হচ্ছে আমার ছেলে একজন গায়ক ছিলেন এবং সে একজন ইউটিউবার ছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এবং ওয়েবসাইটে, ইউটিউবে, ফেসবুকে যাইলে অনেক অ্যালবাম দেখবেন আতিফ আহমেদ নিলয়ের। কিন্তু আমার বারবার প্রশ্ন একটাই আসতেছে, 23শে মে 2022 সালে আতিফ আহমেদ নিলয় মারা গিয়েছেন, কিন্তু কয়েকটা ভিডিওতে নসীন বলেছিলেন যে মা তো একটা অভিনয় করতেছেন। আসলে মা কি কখনো অভিনয় করে ছেলের সাথে, বা ছেলের এই যে কবরের পাশে পাশে বসে কি অভিনয় করতে পারেন? নসীন তো হাজবেন্ড পাবে, কিন্তু মা তো আর সন্তান পাবে না। সুপ্রিয় দর্শক, আতিফ আহমেদ নিলয় শুয়ে আছে, তার পাশে রয়েছেন আতিফ আহমেদ নিলয়ের মা এবং ছোট্ট বোনটি। এই বোনটি কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারছে না যে আমার ভাই যে কোথায় শুয়ে আছে, যা তো ছোট বয়স। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং এই ভিডিওটা কিন্তু আতিফ আহমেদ নিলয়ের যে খালাতো ভাই রয়েছে সে কিন্তু রেকর্ড করে আমার কাছে পাঠিয়েছেন যে ভাইয়া, আতিফ আহমেদ নিলয়ের আম্মু ব্রাহ্মণবাড়িয়াতে এসেছেন তার ছেলের কবরের কাছে। তাৎক্ষণিক সে ওখানে থেকে ভিডিও করে আমার কাছে রেকর্ডটা পাঠিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আতিফ আহমেদ নিলয় মারা গিয়েছেন, বিগত 6 থেকে 7 মাস হয়েছেন। তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এই ভিডিওর সর্বশেষ একটাই মেসেজ দিতে চাচ্ছি, আতিফ আহমেদ নিলয় যদি আপনাদের কারোর সাথে কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আতিফ আহমেদ নিলয়ের কাছে আপনারা যদি কেউ টাকা পয়সা পান, অবশ্যই আতিফ আহমেদ নিলয়ের যে মা রয়েছেন সে মা আমাকে বলেছেন যদি কেউ টাকা পায় তাহলে অবশ্যই সেই টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবে। আতিফ আহমেদ নিলয়ের একটি ভাই রয়েছেন, সেই ভাই কিন্তু বাংলাদেশে থাকছেন না, সে কিন্তু বিদেশ আছেন, চাকরি করতেছেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আতিফ আহমেদ নিলয়ের বাবা নাই বেঁচে।
সংসার চালানোর মতো হিমশিম খাচ্ছে এখন। রয়েছে আতিফ আহমেদ নিলয়ের মামা একজন আছেন, আসলে সে আদৌ সত্য মামা কিনা সেটা আসলে আমি ঠিক বুঝতে পারছি না। নসীন বলেছিলেন এটা তার আপন মামা নয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন জায়গায়।